দূর থেকে দেখলে মনে হবে যেন কোনো রূপকথার গল্পের প্রাসাদ। দেয়ালে নেই ইট সিমেন্টের সাধারণ কাঠামো, বরং গাঁথা আছে রঙিন টাইলসের টুকরো, ভাঙা চীনামাটির প্লেট আর ছোট ছোট পাথরের টুকরো। ব্রাজিলের সাও পাওলোর প্যারাইসোপলিস, যা শহরের দ্বিতীয় বৃহত্তম বস্তি, আর সেখানেই দাঁড়িয়ে আছে এই চমকপ্রদ কল্পনা প্রাসাদ, যা নিজ হাতে একটু একটু করে ৪০ বছর ধরে বানিয়েছেন ৬৭ বছর বয়সী এস্তেভাও সিলভা দা কনসেইকাও। আর এটি তাকে এনে দিয়েছে ব্রাজিলের গাউডি উপাধি। ৭০-এর দশকে এই বস্তির এক সাধারণ মালি ছিলেন এস্তেভাও। তার জীবনে ছিল না কোনো বিলাসিতা, ছিল না স্থাপত্য বা শিল্পের কোনো প্রাতিষ্ঠানিক জ্ঞান, কিন্তু ছিল এক অদম্য কল্পনা। তারপর ভাঙা টাইলস, চীনামাটির প্লেট আর প্রকৃতির পাথরের টুকরো তিনি নিজেই সংগ্রহ করতেন। প্রতিটি অংশ হাতে গেঁথে ধীরে ধীরে তিনি নিজের কল্পনাকে রূপ দেন। কোনো প্রকৌশল পরিকল্পনা ছাড়াই শুধুমাত্র মন আর কল্পনা নির্ভরে তৈরি হয় এই প্রাসাদের নকশা। এই কল্পনা প্রাসাদের আকৃতি আর সাজসজ্জা স্পেনের বিখ্যাত স্থপতি আন্তোনিও গাউডির কাজের সঙ্গে মিলে যায়। গাউডি যেমন তার স্থাপনায় প্রকৃতি আর শিল্পের মেলবন্ধন ঘটিয়েছেন, তেমনি এস্তেভাও তার এই প্রাসাদে সৃজনশীলতার ছোঁয়া দিয়েছেন। প্রাসাদ নিয়ে এস্তেভাও অবশ্য কিছুটা সমালোচনার মুখেও পড়েছিলেন। স্থানীয়রা বলতেন, এ বাড়ি বানিয়ে কি হবে, সাধারণ বাড়ি বানালে ভাড়া দিয়ে আয় করার সুযোগও ছিল। কিন্তু এস্তেভাও তাদের কথা শোনেননি। তিনি চেয়েছিলেন এমন কিছু করতে যা তাকে গর্বিত করবে। তিনি বলেন,
Eu sinto privilegiado de ser chamado como Gaudí brasileiro, porque é um dos maiores arquitetos do mundo, pode dizer.
আমি এখানে আমার ঘাম ঢেলেছি। এটি আমার জীবনের কাজ। প্রতিটি অংশে আমি আমার ভালোবাসা আর আবেগ জুড়ে দিয়েছি।
E eu ser chamado como Gaudí brasileiro, eu disse, Maria, é uma emoção e tanto.
শুরুতে সবাই আমাকে পাগল বলতো, কিন্তু আমি জানতাম আমি যা করছি তা একদিন সবাই বুঝবে।
Você já derramei suor aqui, trabalhando, fazendo tudo isso aqui, então tem que dizer que é obra.
প্যারাইসোপলিস বস্তি হওয়ায় বাড়িটি পর্যটকদের দেখার জন্য নিরাপদ নয়। এস্তেভাও বলেন, যদি প্রাসাদটি শহরের অভিজাত কোনো জায়গায় থাকত তাহলে এটি দেখতে আরও বেশি মানুষ আসত, কিন্তু এখানকার অবস্থানের কারণে অনেকে আসতে ভয় পায়। Kanis Fatema Shimu, RTV.